আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তাকে জেলখানায় আটকে রেখে তাকে বের করে ইনজেকশন দিয়ে শহীদ করা হয়েছে। যারা বলতে হবে ঠিক কিনা? আর আমাদের অহংকার, তারুণ্যের অহংকার, সারা বাংলাদেশে পঞ্চাশ বছর ধরে তিনি তাফসীরের আল্লাহু আকবার আলোচনা করে বহু বিধর্মীদেরকে ধর্ম এনেছিলেন, যিনি অশান্তিকে ফেলে দিয়ে শান্তি প্রতিষ্ঠা করে আন্দোলন করেছিল পঞ্চাশ বছর ধরে। এটি বিচার চান কে কে হাত তুলে মহান আল্লাহকে দেখান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আলেম ওলামার শত্রু তো ঘনে ঘন ঘন এক একটি জায়গায়। এই জন্য আপনাদের খেদমতে বলতে চাই, আজকের এই কোরআনের মাহফিলে আব্বা জানেরা আমরা সকলেই সবার শত্রু হব, কিন্তু আলেম ওলামার শত্রু হব। প্রিয় ভাই, এই ইমামে আবু হানিফা রাহিমাহুল্লাহ আট বছর ধরে যখন জেলখানায় তাকে রাখলো, দেখে ছেড়েও দেওয়া যায় না, আবার জেলখানাতেও রাখা যায় না, কি করা যায়? ওই সময় সীমাকালীন জালেম বাদশাহ, জালেম সরকার কি করলো, সুন্দর করে তাকে এমন ভাবে আস্তে আস্তে করে আল্লাহু আকবার কাছে এনে নিয়া আল্লাহ শরবতের নাম দিয়া শরবতের ভিতরে বিষ খাওয়ায়া ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আমাদের ইমাম, আমাদের বড় ইমাম শহীদ করে দিয়েছে। সেই ইতিহাস জাতি জানে। এই জন্য মুসলিম মুসলমান আলেম ওলামা জানে বিপদ আমাদের উপরে আসবে, আর এই বিপদ থেকে আমাদের মোকাবেলা করতে হবে। জোরে বলেন ঠিক কিনা? মোকাবেলা করার জন্য আজ থেকে আমরা উদাত্ত আহ্বান জানাবো কোরআনের মাহফিলে। আল্লাহু আকবার। আমরা এখানে যারা উপস্থিত রয়েছি আব্বা জানেরা, আমরা সকলে মহান আল্লাহর প্রতি আমরা একের সঙ্গে একই সঙ্গে আল্লাহু আকবার প্রতিশ্রুতি দেব যে আমরা জীবনে আলেম ওলামার বিরোধিতা করব না, কোরআন হাদিসের বিপক্ষে যাব না। যদি আলেম ওলামা কোরআন বিরোধী কাজ করে ওকে আমি ছাড়বো না। জোরে বলেন ঠিক কিনা? কোন আলেম ওলামা কোরআন হাদিসের বিরুদ্ধাচরণ করলে করবে না, করবে না, যদি করে ফেলে তাকে সংশোধন করার সুযোগ দেওয়া হবে। জোরে বলেন ঠিক কিনা? আর এই সংসদে তো এই সংশোধনে যদি সংশোধিত না হয় তাহলে তার পরিণাম বড় ভয়াবহ। জোরে বলেন ঠিক কিনা? বলে সাধারণ মানুষ বেঁচে গেছেন, আর আলেম ওলামারা বাঁচার কোনো কায়দা নেই। মিশকাত শরীফের হাদিস হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিয়ামতের মাঠে কঠিন মুসিবতের সময় ডাক হবে, ওরে আলেম এদিকে আয়, বক্তৃতা দিয়েছিস এদিকে আয়, হক কথা বলেছিস কিন্তু কি তুই কোনো রকম পালন করিস নাই। জিবির এরকম টানবে আর কাটবে কি ব্লেড দিয়ে, কাশি কেসি নাকি এই দিয়া কাটবে। এখন আমি আবার ভাবি যে আসলে কাশি হলে তো খাট করে কাটি পড়বে, কাশি না কেসি না, ওই ধান কাটে ওইটার নাম কি? হ্যাঁ, ওখানে আবার ওই ইয়ে ইয়ের বাড়ি যেতে হয়, কি কামার বাড়ি, কামার বাড়ি গেলে ওখানে নিয়ে আবার এইভাবে কোটাই কোটাই না, যাতে ফাঁক ফাঁক থাকে, টান দেবো টানি টুনি একবারে কাটবে না, ছিটতি ছিটতি আসবে। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আপনাদের খেদমতে বলতে চাই যে আপনারা শুধু আহা খালি আলেম ওলামার পক্ষে থাকলে ও করলেন, হুজুর দোয়া করো আর এই করলে হবে না, হুজুরকেও সংশোধিত হতে হবে। জোরে বলেন ঠিক কিনা? আমি জিহাদি হুজুর, এই জন্য আমি শুধু আপনাদের মায়া কান্না কান্নাম আর আমার প্রশংসা মরে মরে করলেন তা নয়। আমি যদি কোরআন হাদিসের বিপক্ষে কোনো কাজ করি, কিয়ামতের মতো কঠিন মুসিবতের সময় আমার জিহ্বাটা তুলে এখানে প্যারাক দেবে। জোরে বলেন ঠিক কিনা? শুধু কি তাই, জাতির সামনে দেখানোর পরে প্যারাকটা আবার খুলবে, খোলার পরে আবার বলবে আয় এদিকে আয়, এরপরে টানবে, ওই কাশি দিয়ে টান দেবে, পর পর শব্দ হবে। জোরে বলে ঠিক কিনা? এই জন্য আপনাদের খেদমতে বলে একটু খাঁটি বাংলায় কিছু কথা বললাম, শুধু এলাকা বলে তাই। আমি একটি কথা বলতে চাই, আজকের এই কোরআনের মাহফিল থেকে আমাদের শপথ নিতে হবে, আগামী দিন আমরা সকলে ইমানের দিন হিসাবে সমাজের ভিতরে চলতে চাই। কে কে আর একটিবার হাত তুলে দেখেন, আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, এবার আসেন শেষের দিকে, হতাশাগ্রস্ত হওয়া যাবে না। যদি হতাশাগ্রস্ত হয়ে যায় তাইলে আমাদের জীবন বড় কষ্ট হয়ে যাবে। আসেন আমাদের আচার আচরণ আমরা সুন্দর করে করতে হবে। আল্লাহ আকবার, কেমনে হতাশাগ্রস্ত হয়ে গেলে আল্লাহ আকবার বড় বিপদে পড়বেন। হতাশাগ্রস্ত হওয়া যাবে না। কি হবে কি হবে, এরপর কি হবে, এরপর কি হবে, এরপর কি হবে, এই হতাশা হওয়া যাবে না।